Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির একটা পুরাতন একটা কিতাব থেকে একটা নকশা দিয়েছি, যেটা দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা বা বিচ্ছেদ বা মারামারি বা খুনাখুনি বিচ্ছেদ সৃষ্টি করার জন্য প্রয়োগ করা হয়। এটা দিয়ে আপনি যে কারোর মধ্যে প্রয়োগ করতে পারেন, ভাই বোন, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, শত্রু শত্রুর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, আপনি এক কথায় যাকে খুশি তাদের মধ্যেই এটা দ্বারা বিচ্ছেদ করতে পারবেন। তবে অন্যায়ভাবে এটা কারোর মধ্যে প্রয়োগ করতে যাবেন না। কারো অবৈধ সম্পর্ক ভাঙার ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন, অন্যায়ভাবে কারো ভালো সম্পর্ক ভাঙতে যাবেন না, এক্ষেত্রে গুনাহগার হবেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাদের কারো বই প্রয়োজন হলেও যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেই নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা। ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরে নিচে যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হবে তাদের নাম লিখবেন এবং তাদের ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন যে অমুকের পুত্র অমুকের সাথে, অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের সাথে, অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, এটা লিখবেন। লেখার পরে আপনাকে সেটা পুরাতন কবরে দাফন করে দিবেন। দাফন এমন ভাবে করবেন যেন আপনি সেই জায়গাটা চিনেন বা একটা চিহ্ন রাখবেন। সাত দিন পরে সেই জায়গা থেকে সেটা উঠিয়ে আপনি জ্বালিয়ে দিবেন। একটা নকশা জ্বালাবেন, জ্বালানোর সাথে সাথে তাদের মধ্যে খুনোখুনি বিচ্ছেদ হবে। এমন পরিমাণে বিচ্ছেদ হবে বা এমন পরিমাণে ঝগড়া লাগবে যেটা পৃথিবীর কোনো মানুষ দ্বারাই আর সেটা ঠিক করা যাবে না, এমন পরিমাণে আর কি তাদের মধ্যে ঝগড়া হবে। তো এটা বিষয়টা আমি আশা করি বুঝাইতে পারছি। পুরাতন কবরে দাফন করবেন, ঠিক সাত দিন পরে সেটা উঠিয়ে আপনাকে পুড়িয়ে ফেলবেন, শেষ। এই হলো কাজ, আর কিছু না। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, করার আগে আমরা অনুমতি নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কার কী ধরনের ভিডিও প্রয়োজন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।